ফসল কাটতে জমিতে গিয়েছিলাম, যদিও তেমন একটা ফসল নাই, এটুকু না কাটলে তো না খেয়ে মারা যাব। ক্লান্ত ছিলাম, তাই ভাবছিলাম একটু বিশ্রাম নিয়ে তারপর আব্বাজানের দিদারে যাব।
ভাই, তুমি তো জানো প্রতিদিন সূর্যাস্তের সময় আব্বাজান তোমার জন্য অপেক্ষায় থাকে। তাকে অপেক্ষায় রাখা তো মোটেও উচিত নয়।
কখনো কখনো তো আমারও কাজ থাকে, তাই না? কাজে মশগুল হলে তো ভুলে যাই, কোনো ভনিতা করছি না।
বেনিয়ামিন, বাহানা করো না তো। তুমি জানো না তোমার পিতার দিদারে যেতে হবে?
কেন নয়, কেন নয়, অবশ্যই জানি, অবশ্যই জানি। ক্ষমা চাইছি বোন, আব্বাজানকে আর অপেক্ষায় রাখবো না, ঠিক আছে? চলো যাই। আমাকে ক্ষমা করবেন আব্বাজান, এমনটা আর হবে না। আমি কথা দিচ্ছি মরুভূমি থেকে ফেরার সময় আগে আপনার সাথে দেখা করে তারপর যাব।
ইউসুফের বিরহে যে কষ্ট আমি সহ্য করছি তাই যথেষ্ট। তুমি আমাকে আর কষ্ট দিও না পুত্র।
যদি ইচ্ছাকৃত কষ্ট দিয়ে থাকি তাহলে যেন খোদা আমাকে ক্ষমা না করে।
ইউসুফের পরে তুমি ছাড়া আমার আর কেউ নেই। তোমার দিদার আমাকে শান্তি প্রদান করে।
তোমাদের আমুন খোদাকে ধ্বংস করতে এসেছি।
না, আমরা অনুমতি দেব না।
আমরা তো আপনার কাছে কোনো অনুমতি চাইছি না। আমরা আমুনকে ভেঙে ফেলবো এই কারণে যাতে সবাই জানে ওটা পাথরের এবং ইবাদতের যোগ্য নয়।
আমুনকে উত্তেজিত করো না, সে তোমাদের উপর প্রতিশোধ নেবে।
<laughs> আমাদের নিয়ে চিন্তা করতে হবে না। আমি বলছি ওখান থেকে আপনারা সরে যান। দেখি আমুন কি করে আমাদের উপর প্রতিশোধ নেয়।
না, আমি অনুমতি দেব না। তোমাদের আমুনের কাছে আসা উচিত নয়।
আমুনকে অপমান করার কোনো অধিকার তোমাদের নেই।
সরে যাও, সবাই একদিকে সরে যাও, সরে যাও।
আমনের লানত তোমাদের উপরে।
আমুনের ক্রোধের আগুনে তোমরা জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে।
আমনকে ক্রোধান্বিত করো না, তোমরা ধ্বংস হয়ে যাবে।
অপমানের একটা সীমা আছে। খোদাগণের ক্রোধ বর্ষিত হোক তোমাদের উপরে।
আমনের অভিশাপে তোমরা ধ্বংস হবে।
আমুন নেই? আমুনের কি হলো? আমুনকে পাচ্ছ না? আমুন খোদাগণদের খোদা, আমুন খোদা আসমানের সত্য ও সুমহান জায়গায় গমন করেছে। উপযুক্ত সময় আবার জমিনে ফিরে আসবেন এবং দুশ্মনদের প্রতি প্রতিশোধ পরায়ণ হবেন।
আমন মেরাজে গিয়েছে।
আমুন দুশ্মনদের প্রতি প্রতিশোধ নেবেন।
মিশরের মহান খোদা আমুন গায়েব হয়েছেন, কিন্তু তিনি ফিরে আসবেন, খুব দ্রুতই ফিরে আসবেন এবং তোমাদের ওপর প্রতিশোধ নেবেন।
আমাদের আমনের ইবাদতখানায় হামলা করা উচিত হয়নি।
আমন আমাদের উপর প্রতিশোধ নেবেন।
আমি নিশ্চিত যে আমুন এখানটাতে রয়েছে, এখান থেকে বাইরে যেতে পারেনি।
আমুন আসমানে গমন করেছে নাকি কূপে পতিত হয়েছে? জনাব হরেনহোব, এদেরকে এখন জাভিরা কারাগারে নিয়ে যান। পরবর্তীতে এদের বিষয়ে আদেশ দেওয়া হবে।
লানত তোদের আমুনের উপরে, অজ্ঞামোহর তোর ওপরেও লানত। হাজার হাজার বছর তোরা আমাদেরকে ধোকা দিয়েছিস।
জনাব আজ্ঞামোহর কিছু বলছেন না কেন? ওদের কথা চুপচাপ শুনছেন কেন?
আজ উৎসব করা উচিত এবং শহরকে সজ্জিত করা উচিত। আমি এই দিনটিকে কুফুরি ও শিরকিদের বিরুদ্ধে একাত্মবাদী খোদার বিজয় দিবস হিসেবে ঘোষণা করছি। এই বিজয়ের জন্য খোদার নবী ইউজারসিফকে অভিনন্দন জানাচ্ছি। আপনাকে অভিনন্দন জনাব হোরেনহোপ। শুনেছি এই ঘটনাটি অনেক দক্ষতার সঙ্গে পরিচালনা করেছেন আপনি, সাবাস আপনাকে। রাজমহলের সকল দেওয়াল থেকে আমুনের নাম মুছে ফেলার আদেশ করছি এবং তার পরিবর্তে একত্ববাদী খোদা আতুনের নাম খোদাই করার আদেশ দিচ্ছি। অজ্ঞামোহর এবং তার সঙ্গী সাথীরা যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করবে এবং সেখানেই তারা মৃত্যুবরণ করবে। পুরো শহরকে সজ্জিত করো, পুরো মিশরে এই বিজয়ের জন্য আনন্দ উল্লাস করো সবাই।
মা, মা, ক্ষুধা লেগেছে।
কিছু একটা করো ইয়াহুদা, বাচ্চাটা ক্ষুধার্ত। দুশ্চিন্তাগুলো বগল দাবা করে বসে থেকো না।
সূর্যাস্ত পর্যন্ত সবুর করো, দুর্ভিক্ষ চলছে, এক বেলার বেশি খাবার জোটানো সম্ভব না।
বাচ্চা তো এসব কথা বুঝতে চাইবে না, সে তো ক্ষুধার্ত।
যেভাবে হোক ওকে বোঝাও, কোনো উপায় তো নেই।
সালাম লাভি।
সালাম বেনিয়ামিন। পথ ভুল করে এলি না তো?
না, আব্বাজান পাঠিয়েছে।
হ্যাঁ,
যাও বাবা, খেলা করো।
মজা করিস না, আব্বাজানের সাথে আমাদের কি কাজ?
জানি না, শুধু বলল তোমার ভাইদের ডেকে নিয়ে এসো।
তিনি কি নিজেই আমাদের যেতে বলেছেন?
অনেকটা সেরকমই।
আব্বাজান বছরের পর বছর আমাদের সঙ্গে কথা বলেন না, আর এখন কি এমন ঘটল?
কসম করে বলছিস আব্বাজান আমাদেরকে তার কাছে ডেকেছেন?
মিথ্যে বলবো কেন? আসলে তোমরা কেন সন্দেহ করছো? আব্বাজান অপেক্ষায় আছেন, অন্যদেরকেও খবর দাও।
তাহাত, ইয়ামইল, তোমার চাচাদেরকে ডেকে নিয়ে এসো।
এমন তো নয় যে ইউসুফের পুরনো জখমের কথা তুলে আমাদেরকে ব্যঙ্গ করবেন।
ইউসুফ জখম নয়, একটি বিরহ, এমন একটি বিরহ যা তোমরা আব্বাজানের মধ্যে ঢেলেছ।
আমার নসিহতের যেমন ধৈর্য নেই, তেমনি বিদ্রুপ শোনারও সময় নেই।
ফালতু কথায় সময় নষ্ট না করে আমাদের উচিত আব্বাজানের কাছে যাওয়া।
আমি আমার পয়গম পৌঁছে দিয়েছি, যাওয়া না যাওয়া তোমাদের ব্যাপার।
সবুর কর ভাই। বেনিয়ামিন, একটু দাঁড়া ভাই, শান্ত হ।
দুইটি গোত্র দুনিয়া ও আখেরাতের কল্যাণ ও বরকত থেকে বঞ্চিত হয় এবং তারা সৌভাগ্য লাভ করতে পারে না। তোমাদের মধ্যে কেউ কি বলতে পারবে সেই দুইটি গোত্র কারা?
আমি বলবো দাদা জান।
বলো আমার পুত্র।
যারা নিজের পিতামাতাকে সম্মান করে না ও কষ্ট দেয়।
সাবাস পুত্র আমার, তুমি কার সন্তান?
আমার পিতার নাম লাভি।
আচ্ছা, তুমি তাহলে কাহাদ। ঠিক বলেছ পুত্র আমার। আচ্ছা, একটি শুনলাম, এবার কেউ বলো তো দেখি এই দুইটি গোত্রের মধ্যে আরেকটি কে?
আমি বলবো দাদা জান।
তোমাকে মনে হয় আমি চিনতে পেরেছি, তুমি বেনিয়ামিনের পুত্র, তাই না? বলো পুত্র, বলো।
যারা বড়দের সম্মান করে না।
সাবাস পুত্র আমার, সাবাস। যারা এলেম ও ইমানের দাম্ভিকতায় বয়োজ্যেষ্ঠদের সম্মান করে না, তারা দুনিয়া ও আখেরাতে কোনোভাবেই কল্যাণ লাভ করতে পারে না। আমি তাদের নিয়ে খুবই চিন্তিত। যারা তাদের পয়গম্বর ও বৃদ্ধ পিতামাতার প্রতি সম্মান করে না, খোদা তাআলা যেন তাদের প্রতি রহম করেন।
সালাম আব্বাজান।
সালাম।
সালাম আব্বাজান।
সালাম খোদার নবী।
সালাম।
দরুদ খোদার নবী।
দরুদ।
সালাম আব্বাজান।
সালাম।
সালাম আব্বাজান।
সালাম খোদার নবী।
খোদা তাআলার দরুদ তোমাদের উপরেও। সকলেই এসেছো?
হ্যাঁ আব্বাজান।
এই দুর্ভিক্ষ ও দুর্যোগ এক ধরনের নিয়ামত। আমি ভবিষ্যতে দারুণ কিছু দেখতে পাচ্ছি। অবশ্য এটা তোমাদের মতো অলস ও বেহাল অবস্থায় পতিতদের জন্য নয়।
আমরা মৃত্যুর দুয়ারে রয়েছে আব্বাজান, কিন্তু ওরা তা চিন্তা করছে না।
তোমাদের কি হলো? কতদিন আর জানু বগলে করে মাতম করবে? তোমরা কি নিজেদের পুরুষ ভাবো? নিজেদের একটি পরিবারের কর্তা হিসেবে ভাবো? তোমরা কি হাতের উপর হাত রেখে বসে থাকবে আর পরিবারের এক একজনের মৃত্যুর সাক্ষী হবে?
আমাদের কি করার আছে আব্বাজান?
যদি আপনাদের করার কিছু না থাকে তবে কি আমাদের করার থাকবে?
তালাশ করো, নড়াচড়া করো, এভাবে বসে থাকা তো ঠিক নয়।
কিন্তু আব্বাজান, সমস্ত শহর এবং আশেপাশের এলাকা দুর্ভিক্ষের কবলে পড়েছে। এইসব জায়গায় সন্ধান করাই বৃথা।
আমি ব্যবসায়ী মালিকা ও কয়েকজনের কাছ থেকে শুনেছি মিশরের অবস্থা এখন ভালো। আজিজে মিশর অনেক আগে থেকেই প্রচুর গম মজুত করেছে। দেরহাম ও দিনার যার কাছে যা আছে জমা করো আর মিশরের পথে রওনা করো। সম্ভবত নিজেদের জন্য এবং তোমাদের পরিবারের জন্য কিছু করতে পারবে। এখানে বসে বসে ঝিমালে আর দুশ্চিন্তা করলে সমস্যার কোনো সমাধান হবে না।
মিশর পর্যন্ত কয়দিনের পথ?
তা প্রায় 20 দিনের পথ, কিন্তু কম নয়।
উপায় কি? আমাদের স্ত্রী ও সন্তানদের মৃত্যুর সাক্ষী তো হতে পারবো না।
যদি গম না থাকে?
মৃত্যুর কাছে আত্মসমর্পণ করার চাইতে একটু চেষ্টা করা কি ভালো নয়?
আমরা সন্তানদের জন্য এর চেয়ে বেশি ক্ষুধা সহ্য করতে পারছি না।
যদি দুর্ভিক্ষ বনি ইসরায়েল আঘাত হানে, আমি কখনোই নিজেকে ক্ষমা করতে পারবো না।
আমার ধারণা আব্বাজানের এভাবে সবাইকে ডাকা ও হেদায়েত করা এবং মিশরে গম সংগ্রহ করতে যেতে বলার কারণ আপনাদের পরীক্ষা করা যে আপনারা বন্ধুত্ব স্থাপন করার যোগ্য কিনা।
যদি খোদা তাআলার নবী তোমাদের যাত্রার জন্য উৎসাহ দেয় তাহলে চিন্তা কি? তিনি এমন কিছু জানেন যা তোমরা জানো না। নিঃসন্দেহে তার আকাঙ্ক্ষা সব সময় তোমাদের জন্য কল্যাণ ও বরকতের। যাত্রা করো, যাত্রা করো, যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো।
বেহুদাই এত পথ হেঁটে যাচ্ছি, জানি কোনো ফায়দা হবে না।
আর কয়েকদিন পরে কপালে খালি রুটিও জুটবে না, বুঝতে পেরেছো?
পথের বিপদ আপদের কথা ভেবেছ? ভয়ঙ্কর নেকড়ে, জীবজন্তু ছাড়াও ডাকাতের ভয় রয়েছে।
তোমরা 10 জন ভাই রয়েছ, প্রত্যেকেই শক্তিশালী এবং সামর্থ্যবান, চিন্তার তো কোনো কারণই নেই। আমি তোমার সফরের জন্য কিছু কাপড় আর কিছু খাবার তৈরি করে দিচ্ছি।
শুধুমাত্র তোমাদের কারণে এই সফরে যাচ্ছি আমি। তোমার মাকে সাহায্য করবে, বাড়ি আর ভেড়াগুলোর দিকে খেয়াল রেখো।
আমরা এখন জোয়ান হয়েছি আব্বাজান, আমরা কি আপনার সঙ্গে যেতে পারি?
না আমার পুত্র, আমরা ভাইয়েরা মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের সাথে কোনো সন্তানকেই নেব না। অন্যদিকে তোমরা এখনও কম বয়সী এবং কম অভিজ্ঞতা সম্পন্ন। এরকম সফরে অভিজ্ঞতা থাকাটা খুবই জরুরি।
যাই হোক, নিজের দিকে খেয়াল রাখবে। শুনেছি ডাকাতরা পথে ওত পেতে থাকে আর কাফেলাদের লুণ্ঠন করে।
<laughs> আমরা 11 জন শক্তিশালী ভাইরা রয়েছি, চিন্তা করো না, আমাদের ওপর হামলা করার কারো সাহসই হবে না। ওহাত, জারহুন, কাহাত, তোমাদের ভরসায় আমার গৃহপালিত পশুদের নিয়ে দুশ্চিন্তা কম হচ্ছে। তোমাদের ভরসায় সফরে যাচ্ছি।
আমি আপনার সফরের রসদপত্র প্রস্তুত করছি।
শুক্রিয়া।
পথের জন্য এই কয়েকটা রুটি দিলাম, এর বেশি আর নেই।
এই যথেষ্ট।
আচ্ছা, মুদ্রাগুলো ঠিকমতো লুকিয়ে নিয়েছো তো?
অত চিন্তা করো না, ঠিক জায়গায় নিয়েছি। যদিও এই সফরে তেমন কোনো আশা দেখছি না।
রুবিন, আমাদের সফরের জন্য কি এই প্রাণীগুলি যথেষ্ট?
অবশ্যই, অবশ্যই যথেষ্ট। যাওয়ার সময় পিঠে চড়ে যাব, আর ফিরবার সময় এগুলোর পিঠে করে গম বহন করে নিয়ে আসব।
অবশ্য আমরা যদি গম পাই তবেই।
আমরাও আপনাদের সঙ্গে আসছি। কেনানের আরো অধিবাসী যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে।
খুবই ভালো। সংখ্যায় যত বেশি হব বিপদ তত কম হবে।
এত সব বিপদ মাথায় নিয়ে দীর্ঘ ভ্রমণে যাচ্ছি, আশা করছি খালি হাতে ফিরব না।
খোদা ভরসা, আমরা অবশ্যই আমাদের চেষ্টা করব।
আপনারা নিজেদের হেফাজত করবেন।
অবশ্যই।
তুমি আমাদের পরিবার ও সন্তানদের দিকে লক্ষ্য রেখো।
তুমি ভাইদের সঙ্গে যাচ্ছ না?
অবশ্যই যাওয়া উচিত আমার, কিন্তু আব্বাজান তো অনুমতি দেবেন না।
তুমি বলে দেখো, হয়তো অনুমতি দেবেন।
জানি না। সালাম আব্বাজান।
সালাম আব্বাজান।
সালাম নয়নের মণিগণ, সালাম আমার পুত্রগণ।
আমরা প্রস্তুত রয়েছি আব্বাজান, যাবার অনুমতি দিন।
আব্বাজান, আমিও আমার ভাইজানদের সঙ্গে যেতে চাই, অনুমতি দেবেন?
না, তার দরকার নেই। তুমি এখানে আমার নিকট থাকো, ভাইদের অনুপস্থিতিতে গোত্রকে দেখাশোনা করো।
খোদার নবী যা ভালো মনে করেন। আচ্ছা খোদার নবী, যাত্রাপথের জন্য কোনো নসিহত করবেন না?
পূর্বের মতোই বলছি, শেষ পর্যন্ত দুর্ভিক্ষে আমি মঙ্গল দেখতে পাচ্ছি এবং তোমাদেরকে নসিহত করছি, এই সফরকে কল্যাণ ও বরকতের দিকে ধাবিত করো। প্রতিটি ঘাত প্রতিঘাত ও বালা মুসিবতের মধ্যেও একটি হেকমত রয়েছে।
আমাদের জন্য দোয়া করবেন আব্বাজান।
খোদাবন্দের দুরুদ।
আবারও দেখা হবে আব্বাজান। দরুদ।
দুরুদ।
আমাদের জন্য দোয়া করবেন আব্বাজান।
দোয়া করি।
নিশ্চিত থাকুন আব্বাজান, হাত ভর্তি করে ফিরব।
খোদা হাফেজ আব্বাজান।
খোদা হাফেজ।
চলো রওনা হও।
নিজেদের দিকে খেয়াল রাখবে।
হে খোদাবন্দ, তাদেরকে সফল করুন, সুস্থভাবে ফিরিয়ে আনুন। আমিন।